সরকারকে বলেন বিমান বাহিনীর জন্য প্রশিক্ষণ ফ্লাইটের জন্য দ্রুত বাজেট পাশ করার জন্য। আর বাংলাদেশে যদি টাকা যদি না থাকে, তাহলে অন্তত প্রবাসীদের কাছে বলেন, প্রবাসীরা যদি অনুদান দেয় তাহলে কয়েক কোটি কোটি টাকা অনুদান চলে আসবে। আমরা প্রবাসীরা সবসময় বাংলাদেশের সাথে আছি, বাংলাদেশি মানুষের সাথে আছি, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই সাথে আছি, যারা দেশপ্রেম। আমরা সবাই মিলে সাহায্য করব, সবাই মিলে আমরা অনুদান দেব। অনুদান যদি তহবিল খুলতে হয় তাহলে এটার জন্য খোলেন। 100 জন শিশু বাচ্চারা অগ্নিদগ্ধ হয়েছে, তাদের হসপিটালের খরচ চালানোর জন্য আপনি অনুদান খুলে বসেছেন, এর কারণটা কি? দেশ যদি চালাইতে যদি নাই পারেন, দেশে যদি তহবিল যদি না থাকে, তাহলে ওই পদ ছেড়েই দেন, বলে আমার দ্বারা সম্ভব না। ও যারা দুর্নীতিবাজ আছে তাদের কাছে রেখে দেন দেশ। এমনিতেই তো 40 বছরের শেষ দেশ, আর আছে কি দেশের মধ্যে? যখন যেই দলে যায় তখন সেই দলে লুটে পুটে খায়, আর যারা বিরোধী দল থাকে তারা তখন দেশপ্রেম হয়ে যায়। বাহ! এই জন্যই শেখ মুজিব বলে গিয়েছেন যে সবাই পেয়েছে সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। এই চোরের দেশে কখনো উন্নয়ন হবে না।